সৌজন্য রেস্টুরেন্ট এটা দক্ষিণ বারাসাতে আছে।
এর অ্যাড্রেসটা হলো
দক্ষিণ বারাসাত গার্লস স্কুলের কাছে।
ঠিক আছে, দক্ষিণ বারাসাত সৌজন্যে, ঠিক আছে, সৌজন্য রেস্টুরেন্টে। ওখানে এই খুব ভালো খাবার আছে, ঠিক আছে, ওখানে খেতে যাচ্ছি দেখি। আর ওখানে রিজনেবল প্রাইস থাকে নাকি টেস্টটা, আর সব কিছু পাওয়া যায় তো দেখছি। সৌজন্য, ঠিক আছে, সৌজন্যে চলে এসছে, ঠিক আছে। এটা সৌজন্য, পুরো উপর থেকে নিচ পর্যন্ত দেখে নাও, ঠিক আছে। এই দেখো, এর অ্যাড্রেসটা কোথায় আছে বলে দাও।
দক্ষিণ বারাসাত সৌজন্য।
দক্ষিণ বারাসাত, আর যেখানে মগরাহাটের অটো স্ট্যান্ড আছে ওখান থেকে রাস্তাটা সোজা আসলেই রাস্তাটাই পেয়ে যাবে সৌজন্য। চলো দেখি করা আছে। আর দেখো অর্ডার দিয়ে দিয়েছে এখন, আর মাল জিনিস আনতে গিয়েছে, অর্ডার দেওয়া গেছে। আর কী কিনেছে বলে দাও। মোমো আছে,
মোমো, স্যুপ, একটা দম বিরিয়ানি।
দাম বিরিয়ানি। টেস্ট করে দেখো মোমোটা কেমন হয়েছে আগে।
ভালো টেস্ট,
জুস দেখো, জুস
ভালো। ঢাকা দিয়ে দাও।
বিরিয়ানি ভালো হয়েছে, হ্যাঁ কেমন হয়েছে জানি না, কিন্তু এই টাকায় বিরিয়ানিটা ভালো হয়েছে। যা নিয়েছি বিরিয়ানিটা দেখে নাও, খুব সুন্দর হয়েছে মোটামুটি। একটু পার্সেলও নিয়েছি, দেখো দারুণ হয়েছে, ঠিক আছে। দেখো স্পাইসিও আছে আর স্যালাডও দিয়েছে, মোটামুটি খুব ভালো।
মোমোটা অসাধারণ হয়েছে, মোমোটা অসাধারণ হয়েছে।
বলো।
বিরিয়ানি টেস্ট করো। সুন্দর ছিল না? ও চামচ চামচ দিয়ে কেউ খায় না।
আর বিরিয়ানিটা আমার ভালো লেগেছে, সবই জিনিস ভালো, দাম হিসাবে দাম জিনিস ভালো, ঠিক আছে, ভালো, যেটা ভালো সেটা ভালো বলতে হবে।
কেন সব?
যেরকম ডিম দিয়েছে, চিকেন লেগ পিস আছে, দাম হিসেবে জিনিস ভালো, টেস্টও ভালো আছে, দারুণ, খুব সুন্দর।
জল খাও। চলে সব খেয়ে নিচ্ছ, বন্ধ করে দাও। খাওয়া হয়ে গেল। আর টেস্ট সবটাই ভালো ছিল, ঠিক আছে? আর টেস্ট খুবই ভালো ছিল। আর মানে প্রাইস হিসাবে কম্বো যেটা ছিল ভালো ছিল, আর টেস্টটাও খুব ভালো ছিল, ঠিক আছে? আর যে খাওনি এখান থেকে খেয়ে নাও, আর দেখ বুঝতে পারো যে কী খাবার খেতে আর কেমন দেখতে, ঠিক আছে? দোকান রেস্টুরেন্টটা ছোটো হলেও কিন্তু বড় আছে, ঠিক আছে? এরকম রেস্টুরেন্টটা ভেতরে খুব সুন্দর সাজানো আছে, আর খাবারও খুব সুন্দর, টেস্টও আছে। আর প্রাইস নিয়ে কোনো কথা বলতে হবে না, প্রাইস খুব ভালো আছে, রিজনেবল প্রাইসে দেবে, ঠিক আছে? দোকানটা দেখে নাও।
সৌজন্য রেস্টুরেন্ট এটা দক্ষিণ বারাসাতে আছে।
এর অ্যাড্রেসটা হলো,
দক্ষিণ বারাসাত গার্লস স্কুলের কাছে।
ঠিক আছে, চলে গেছে তো দোকানটা, ঠিক আছে। হ্যাঁ, টেস্টও আছে। আর প্রাইস নিয়ে কোনো কথা বলতে হবে না, প্রাইস খুব ভালো আছে, রিজনেবল প্রাইসে দেবে, ঠিক আছে? দোকানটা দেখে নাও।